ভারতীয় আইনে অবৈধ চিকিৎসা অনুশীলন একটি গুরুতর অপরাধ, অথচ কোনো ভয়ভীতি ছাড়া প্রতিনিয়ত অবাধেই অপরাধ করে যাচ্ছেন অনেকে। উদাহরণস্বরূপ কালাইন জালালপুর হাসপাতালের চিকিৎসক ডক্টর বি কে দাস আয়ুর্বেদিক চিকিৎসক হয়েও প্রাইভেট চেম্বারে বসে অ্যালোপ্যাথি অনুশীলন করে যাচ্ছেন চুটিয়ে। সরকারি নিয়ম অনুযায়ী হাসপাতালে কর্মরত আয়ুর্বেদিক চিকিৎসকের প্রাইভেট চেম্বারে রোগী দেখার অ্যালোপ্যাথিক প্রেসক্রিপশন করা সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র জরুরিকালীন অবস্থায় এবং অ্যালোপ্যাথিক ডাক্তারের অনুপস্থিতিতে হাসপাতাল চত্বরে একজন আয়ুর্বেদিক চিকিৎসক অ্যালোপ্যাথিক চিকিৎসা প্রদান করতে পারেন। অথচ সরকারি নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কালাইন জালালপুর হাসপাতালের আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর বি কে দাস প্রতিনিয়ত প্রাইভেট চেম্বারে বসে রোগী দেখে যাচ্ছেন আর দিয়ে যাচ্ছেন অ্যালোপ্যাথিক প্রেসক্রিপশন। বেশ কিছুদিন আগে বরাকবাণী সংবাদ মাধ্যমে এ নিয়ে একটি প্রতিবেদন বের হয়। ফলস্বরূপ জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক নড়েচড়ে বসেন এবং একটি অভিযানে ডক্টর ভি কে দাসকে সরজমিনে হাতে নাতে পাকড়াও করেন। বেকায়দায় পড়ে ডাক্তার দাস ভুল স্বীকার করেন এবং জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালককে একটি মুচলেখা প্রদান করেন। অদূর ভবিষ্যতে এ ধরনের ভুল আর করবেন না বলে অঙ্গীকারবদ্ধ হন। অথচ এই ঘটনা এক সপ্তাহ অতিবাহিত হতে না হতেই ডক্টর দাস নিজের অঙ্গীকার ও মুচলেখাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বিন্দাস তবিয়তে কালাইনের শ্রীগুরু ফার্মেসিতে পুরো দমে রোগী দেখা শুরু করেন। আশ্চর্যের বিষয় হলো, এইরকম একটা স্পর্শকাতর ঘটনার নিছক এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর জেলা স্বাস্থ্য বিভাগের এহেন ঢিলেঢালা মনোভাব সচেতন মহলে জন্ম দিচ্ছে দুশ্চিন্তার। একই সঙ্গে রহস্য দানা বাঁধছে জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক আশুতোষ বর্মনের ভূমিকা নিয়ে। ভারতীয় আইনে অবৈধ চিকিৎসা অনুশীলন একটি গুরুতর অপরাধ, অথচ কোনো ভয়ভীতি ছাড়া প্রতিনিয়ত অবাধেই অপরাধ করে যাচ্ছেন অনেকে। উদাহরণস্বরূপ কালাইন জালালপুর হাসপাতালের চিকিৎসক ডক্টর বি কে দাস আয়ুর্বেদিক চিকিৎসক হয়েও প্রাইভেট চেম্বারে বসে অ্যালোপ্যাথি অনুশীলন করে যাচ্ছেন চুটিয়ে। সরকারি নিয়ম অনুযায়ী হাসপাতালে কর্মরত আয়ুর্বেদিক চিকিৎসকের প্রাইভেট চেম্বারে রোগী দেখার অ্যালোপ্যাথিক প্রেসক্রিপশন করা সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র জরুরিকালীন অবস্থায় এবং অ্যালোপ্যাথিক ডাক্তারের অনুপস্থিতিতে হাসপাতাল চত্বরে একজন আয়ুর্বেদিক চিকিৎসক অ্যালোপ্যাথিক চিকিৎসা প্রদান করতে পারেন। অথচ সরকারি নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কালাইন জালালপুর হাসপাতালের আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর বি কে দাস প্রতিনিয়ত প্রাইভেট চেম্বারে বসে রোগী দেখে যাচ্ছেন আর দিয়ে যাচ্ছেন অ্যালোপ্যাথিক প্রেসক্রিপশন।
বেশ কিছুদিন আগে বরাকবাণী সংবাদ মাধ্যমে এ নিয়ে একটি প্রতিবেদন বের হয়। ফলস্বরূপ জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক নড়েচড়ে বসেন এবং একটি অভিযানে ডাক্তার ভি কে দাসকে সরজমিনে হাতে নাতে পাকড়াও করেন। বেকায়দায় পড়ে ডাক্তার দাস ভুল স্বীকার করেন এবং জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালককে একটি মুচলেকা প্রদান করেন। অদূর ভবিষ্যতে এ ধরনের ভুল আর করবেন না বলে অঙ্গীকারবদ্ধ হন। অথচ এই ঘটনা এক সপ্তাহ অতিবাহিত হতে না হতেই ডক্টর দাস নিজের অঙ্গীকার ও মুচলেকাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বিন্দাস তবিয়তে কালাইনের শ্রীগুরু ফার্মেসিতে পুরো দমে রোগী দেখা শুরু করেন। আশ্চর্যের বিষয় হলো, এইরকম একটা স্পর্শকাতর ঘটনার নিছক এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর জেলা স্বাস্থ্য বিভাগের এহেন ঢিলেঢালা মনোভাব সচেতন মহলে জন্ম দিচ্ছে দুশ্চিন্তার। একই সঙ্গে রহস্য দানা বাঁধছে জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক আশুতোষ বর্মনের ভূমিকা নিয়ে।